বাংলাদেশের রাজনীতিতে awami league আর কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, let alone ক্ষমতায় যাওয়া। তরুণ প্রজন্ম এটা হতে দিবে না। জামাত ইসলামী, এনসিপি সহ তরুণরা এটা মানবেই না। অতএব মির্জা ফখরুল যতই চেষ্টা করুক, এটা সাগলামি মার্কা একটা প্রত্যাশা, এটা কখনোই হবে না। awami league কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই সুযোগ কখনোই তারা পাবে না। কিসের রিফাইন্ড awami league? আওয়ামী লীগের লোকজন ভাগ হয়ে যাবে, কেউ জামাত করবে, কেউ bnp করবে। যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী স্যার স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগের লোকজন bnp তে আসুক, বাধা নাই। এবং জামাতের লক্ষ্মীপুর জেলা আমির সম্ভবত তিনি বলেছেন যে ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোকজন আসেন, যদিও তিনি ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু বাস্তবে আসলে সমস্যা নেই, এটা রিয়েলিটি, নিতে হবে। এনসিপিতে যাবে, awami league বলতে কোনো দল থাকবে না এবং awami league কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দেখেন না, এই একটু মিছিল করতে যায় সব ধরা পড়ে, মানে এরা কোনোদিনই আর সামনে আসতে পারবে না, এই রিয়ালিটি নাই। বাংলাদেশের মানুষ কোন গণহত্যাকারীদের আর গ্রহণ করবে না। আরেকটা বিষয় হচ্ছে যে bnp কখনো ক্ষমতা আসতে পারবে না। এই দুইটা বিষয় আলোচনা করছি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান বা গণবিপ্লবের অন্যতম নায়ক সার্জিস আলমের দুইটা বক্তব্যকে কেন্দ্র করে। সার্জিস আলম দুইটা বক্তব্য দিয়েছে, আমি প্রথমে শিরোনাম শোনাই। ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না, সার্জিস আলম। সুনামগঞ্জ থেকে এই রিপোর্ট পাঠানো হয়েছে আমাদের কাছে। তো ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না, এইটা কোন প্রেক্ষাপটে বলেছে? যেমন bnp ভারতকে মুসলেকা দিচ্ছে, আশ্বাস দিচ্ছে যে আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর মাথায় তুলব না, আমরাও তো আপনাদেরকে সার্ভিস দিই, আমাদের উপর আপনার অসন্তুষ্ট কেন? শুধু awami league কি আপনাদের পছন্দ? আমাদেরকে একটু পছন্দ করেন, আমাকে একটু দেন, আমাদের আমাকে একটু বুকে আগলে রাখেন। এটাকে মিন করে সার্জিস বলেছেন যে ভারতের আশীর্বাদ নিয়ে আর কেউ ক্ষমতা আসতে পারবে না। এখন bnp যেহেতু স্পষ্ট দেখেছে যে তাদের জনপ্রিয়তা নেই, তাদের জনপ্রিয়তা তলানিতে, ক্ষমতা আসার মতো ভোট তাদের নাই, বাস্তবতা নাই, এই জায়গায় তাদের সামনে রাস্তা একটাই, সেটা হচ্ছে ভারতের আশীর্বাদ নিয়ে আওয়ামী লীগকে যেরকম জনমত উপেক্ষা করে সিস্টেমে ভারত ক্ষমতা রেখেছিল, সেইভাবে যদি bnp কে রাখা যায়, তো ওইটা নতুন বাংলাদেশে কখনোই সম্ভব হবে না। এটি সার্জিস আলম বলেছেন, ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না। এর অর্থ হচ্ছে bnp আর ক্ষমতা আসতে পারবে না। হ্যাঁ, এটাই সত্যি, সঠিক শুনছেন, অবাক হয়ে লাভ নেই, এটাই সত্যি। awami league আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটাও সার্জিস আলম বলেছেন।
তাহলে নতুন বাংলাদেশের বাস্তবতা হচ্ছে awami league bnp র মুক্ত বাংলাদেশ। awami league bnp র লোকজন বিভিন্ন দলে ছড়িয়ে ছিটিয়ে যাবে। awami league নামে কোনো দলই থাকবে না, আর bnp নামে দল থাকবে, কিন্তু সেটা মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টির মতো একটা ছোট্ট দলে রূপান্তরিত হবে। আর বিএন অনেকে বলেন যে না, bnp র কি দরকার, bnp র মতো একটা দল থাকা দরকার, এটা জামাতও মনে করে, কিন্তু না, bnp মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টির মতো কোনো সমস্যা নাই। bnp র মতো মানেই জিয়াউর রহমানের মতো ভারতের আধিপত্যবাদ বিরোধী দল দরকার, ওই ওই দল জামাত ইসলামী, ওই দল এনসিপি। আর bnp র আরো যেসব ভালো দিক ছিল, যেটা bnp বিসর্জন দিয়ে এখন bnp পুরোপুরি awami league হয়ে গেছে, ওইটা মাহমুদুর রহমান কিংবা পিনাকি ভট্টাচার্যরা কোনো একটা দল গঠন করে তারা ওই হক আদায় করবেন। কিন্তু যারা চাঁদাবাজি করে, যারা লুটপাট করে, তাদের রাজনীতি বাংলাদেশে থাকবে না। অতএব bnp র যুগ শেষ। সারজিস আলমের কথার তাৎপর্য এটাই। আমরা এবার সারজিসের বক্তব্যটা একটু ডিটেইলস পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করব। সুনামগঞ্জ শহরে একটা প্রোগ্রামে বা সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে সারজিস বলেন যে ভারতের আশীর্বাদ নিয়ে কেউ বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। সারজিস বলেন এনসিপি নির্বাচনের পক্ষে, তবে এর আগে মৌলিক সংস্কার, বিচার ও গণপরিষদের মাধ্যমে নির্বাচন চেয়েছি। দেশে এত বড় গণহত্যা হলো, বাহিনীর একজন লোক হাজার হাজার মানুষ খুন করলো, মস্তিষ্কে গুলি করে খুন করার পর উল্লাস করত। আমরা তাদের দৃশ্যমান বিচার দেখতে চাই। বিশেষ করে ফেসিবাদী সরকার, আইনশৃঙ্খলা বাহিনীর বিশ ত্রিশ জন কালপ্রিটের বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত শুধুমাত্র নির্বাচন চেয়ে গণঅভ্যুত্থানকে পেছনে ফেলে দেওয়ার মানুষ ভালোভাবে নেবে না। সারজিস আলমের কথা স্ট্রেইট, বিপ্লবী। যেমন এনসিপির শাপলা নিয়ে বলেছেন যে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয়, কারা ক্ষমতায় আসে আমি দেখে ছাড়ব। এই বিপ্লবী কথাই চাই। বাংলাদেশে পুরোপুরি সংবিধান সংস্কার সহ সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার আগে মবই হচ্ছে আমাদের প্রধান শক্তি। বিপ্লব, মব মানে বিপ্লব। যারা মব বলে ওদেরকে লাথি দিয়ে বলেন যে তুই মব নিয়ে থাক, আমরা মবের পক্ষে। এই মব শব্দটা কখনো এটাকে নেগেটিভলি হতে দিবেন না, এটাকে গ্লোরিফাই করবেন। মবই এই সরকার, মবই নতুন বাংলাদেশ, মবই হাসিনা পতন ঘটিয়েছে। অর্থাৎ ওরা মব মব করে মরুক, আপনি গ্লোরিফাই করেন যে হ্যাঁ আমি মবের পক্ষে, আমি বলছি মবের পক্ষে। যখন সংস্কার হয়ে নতুন বাংলাদেশ কায়েম হয় পুরোপুরি, তখন কোনো মব টব আর চলবে না, তখন পুরোপুরি আইনের শাসন চলবে। যে এখন awami league পাইলেই গণধোলাই, এটাই তো মব। এটা কি লিগ্যাল? awami league পাইলে গণধোলাই দেওয়ার দায়িত্ব আছে আপনার? এমনকি সরকারের আইনও এখন মব, আপনি জানেন? সরকার ঘোষণা দিয়েছে যে awami league এর মিছিল থেকে কাউকে ধরে ধরিয়ে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার। এটা কি আইন সিদ্ধ? awami league নিষিদ্ধ ঠিক আছে, বা কার্যক্রম নিষিদ্ধ, তাদের ধরার দায়িত্ব কার?
তাদেরকে ধরার দায়িত্ব পুলিশের, জনগণের না। কিন্তু জনগণ ধরছে না। এই যে জনগণ awami league এর লোকজনকে ধরে থাপড়ায়, দাঁত ফালাই দেয়, লাত খায়। নারায়ণগঞ্জের লোক, গাজীপুরের লোক দেখেছেন না, লালবাগ থেকে, ফার্মগেট থেকে। এটা কি? এটা মব। এখন এটাকে সবাই আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন না? হ্যাঁ করছেন। এটাই এটাই নতুন বাংলাদেশ। তো সারজিস আলম তিনি অনেকটা মবের পক্ষে বলছেন, কিভাবে নির্বাচন হয়, কিভাবে কে আমরা দেখেছি, এটি বিপ্লব। বিচার হতে হয়, বিচারের আগে নির্বাচনের নামও নিবেন না, হাসিনার ফাঁসির আগে নির্বাচনের নাম উচ্চারণ করবেন না, এই কথা সারজিস বলেছে। এই সারজিসটাই নতুন বাংলাদেশ। তো এই ভারতের সমর্থন আশীর্বাদ নিয়ে কেউ ক্ষমতা আসতে পারবে না, এটা বিএনপির ক্ষেত্রে বলা হয়েছে, অতএব বিএনপির ক্ষমতা আসতে পারবে না। আর awami league এর ক্ষেত্রে যেটা বলেছে, জুলাই সনদের ভিত্তিতে হবে আগামী নির্বাচন এবং গণপরিষদ ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা এসে সংবিধান সংশোধন করুক। আক্তার উপর হামলা হেনস্থার ক্ষেত্রে সরকারের সমালোচনা করেছেন এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে awami league আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বিশেষ করে নিউ ইয়র্কে awami league যে ঘটনা ঘটিয়েছে, তারপরে দেখেন মির্জা ফখরুল বা বিএনপির ভাগ্যটাই খারাপ। এমন সময় এই যে ভারতীয় পত্রিকা এই সময় মির্জা ফখরুলের সাক্ষাৎকারটা নিয়েছে এই মাসের চার তারিখ, কিন্তু যেই সময়ে যেই দিন awami league এমন আকাম করলো নিউ ইয়র্কে যে পুরো জাতি awami league এর প্রতি ক্ষুব্ধ এবং সবাই নতুনভাবে বলছে যে এই awami league কে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগই নেই। সবাই যখন ক্ষুব্ধ, ঠিক সেই সময় মির্জা ফখরুলের বক্তব্যটা সামনে আসলো যে awami league এবং জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে আমরা চাই। টাইমিংটা খেয়াল করেন, কত ব্যাড লাক মির্জা ফখরুল, এই জন্য গালিটা বেশি খেয়েছে, দোলাইটা বেশি খেয়েছে। তো দর্শক, নতুন বাংলাদেশের একটা বাস্তবতা আপনারা শুনলেন যে awami league আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, bnp কখনোই ক্ষমতায় আসতে পারবে না।
এই ভিডিওটার আগেই আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা হলো আসলে মনের এক ধরনের কষ্ট থেকে। এর আগে আপনাদেরকে দুটো ক্লিপস দেখিয়েছি, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের নেতা এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই দুইজনকেই দুই টাকার নেতা বানাই দিছে কে? খালেদ মহিউদ্দিন। তারাও মোটামুটি স্বেচ্ছা রাজি হয়েছে। দেখেন, এটা একটা ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকার।
জাস্ট ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকার, এখানে সাউন্ড নেই, মোবাইল ঘোরাঘুরি করে, কি বলে কোনো কিছু নেই। তারপরও এদেরকে এই পরিস্থিতি দেখেও খালেদ মহিউদ্দিন এগুলা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছে। মানুষ বুঝবে না, তাদের উপরে বিরক্ত হবে। মানে এদের কথার কোনো মূল্য নাই, তাহেরের কথারও কোনো মূল্য নেই, মির্জা ফখরুলের কথারও কোনো মূল্য নেই। এখন এদেরকে যে এইভাবে উপস্থাপন করা হয়েছে, এরা কি সুন্দরভাবে নিজের দেশকে উপস্থাপন করতে পেরেছে, নাকি নিজের সংগঠনকে স্মার্টভাবে উপস্থাপন করতে পেরেছে? কোনটা পেরেছে? না আছে সংগঠনের প্রতি ভালোবাসা, না আছে তাদের দেশের প্রতি ভালোবাসা, দুইটার একটারও নাই। দুইটাই হয়েছে শুধু গাল ভরা কথা বলবে এরা। এক তৈল খালেদ মহিউদ্দিন প্রমাণ করে দিছে যে তোরা দুই টাকার নেতা, কারণ তোরা ইউনূসের সাথে আসার দরকার কি? ইউনূস আমন্ত্রণ জানাইতেই পারে, he is a statesman, যোগ্য মানুষ, দাওয়াত দিছে, দুই আইসক্রিম খাওয়ার জন্য বাচ্চাদেরকে যেভাবে বলে এইভাবে তারা দৌড় দিছে। নিজের সংগঠনকেও রিপ্রেজেন্ট করতে পারেনি, নিজের দেশকেও রিপ্রেজেন্ট করার যোগ্যতা এদের নেই। একটা দেয় ওই যে এই সময়কে সাক্ষাৎকার, আরেকটা ইউটিউব চ্যানেলে গিয়ে বসে থাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য। তোরা যেই লেভেলের লিডার, এরা যেই লেভেলের লিডার, এদের পিছনে ঘুরবে সিএনএন, বিবিসি, আল জাজিরা, হ্যাঁ, Fox, Daily Mail, Morning Sun, Washington Post, এইসব পত্রিকা এদের পিছনে ঘুরবে, ফ্রেঞ্চ টোয়েন্টি ফোর, তাই না? এরা কিছু হইলেই খালেদ মহিউদ্দিন ইচ্ছা, খালেদ মহিউদ্দিন হয়ে গেছে একটা এখন সমস্যা। তার প্যাকেট হইল এর দূর, হুম, সে প্যাকেটের মধ্যে রাখে এর দূর, বেশি বড় হয়ে গেছে, অতিরিক্ত বড় সাংবাদিক। এর কাজই হইল কাকে কিভাবে অপমান করবে এই দেশের মূলধারার নেতৃত্বকে। তার কাজ হলো ভালোভাবে তুলে ধরবে যারা মোটামুটি অ্যালার্জি আছে, অ্যালার্জি বলতে ইসলামের ব্যাপারে, এই দেশের মানুষের ব্যাপারে। আর ফখরুল এইভাবে তুলতো না যদি না সে সাহস করে বলতো, হ্যাঁ এই সময় পত্রিকা আমি সাক্ষাৎকার দিয়েছি, হ্যাঁ আমি এগুলো বলেছি, আমি জামায়াতকে পাত্তা দিচ্ছি না। এটা যদি সাহস করে ফখরুল তো পরে পল্টে নিছে যে আমি এগুলা বলিনি, আমি সাক্ষাৎকার দেইনি, ভয় পাইছে। কিন্তু এটা যদি সাহস করে বলতে পারতো তাহলে ফখরুলকে সুন্দরভাবে উপস্থাপন করতো। আপনি বুঝেন, একটা দল তিনবার ক্ষমতায় আসছে, সেই দলের মহাসচিব তোর দাঁত পড়ে গেছে, তুই নাকি শিক্ষক ছিলি। এই অথর্ব, এটা এর বোকা, এটা বলা যাবে না, এ আসলে বেদ্যপ। এ গিয়ে একটা দলকে সে কিভাবে, এত বড় দলের মহাসচিব, সে এখানে গিয়ে বসে থাকে, ও কি বলছে এটাই তো মানুষ বুঝে না। তার মানে ওকে পাত্তা দিচ্ছে না, ওর কথার কোনো মূল্য নেই। ফ্যাক্ট হলো ওর কাছ থেকে কিছু ক্লু দরকার ছিল খালেদ মহিউদ্দিনের, এগুলা নিয়ে রিপোর্ট করবে, ধরেন এগুলা ইকোনমিক্স, ওয়াশিংটন পোস্টে একসময় ছাপা হবে, সেই লেখার অনুষঙ্গ হিসাবে কাজ করবে এই তথ্যগুলো, যে খালেদ মহিউদ্দিন এটা বলছে, খালেদ মহিউদ্দিনের সাথে বাংলাদেশের এক সাংবাদিকের সাথে আলাপকালে বিএনপির মহাসচিব এই কথা বলেছে, বাংলাদেশের এক সাংবাদিকের সাথে আলাপকালে জামায়াতের নায়েবে আমির এগুলো বলেছে। আপনারা দেখবেন অনেক সময় বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ধর্ম নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ পরিক্রমা নিয়ে, হ্যাঁ, ইকোনমিস্ট, তারপরে Daily Mail, Morning Sun, Diplomat, the Diplomat, এইসবের মধ্যে মানে একটা দেশের পলিসি নিয়ে নিউজ হয়। তারপরে এইসব ইনফরমেশনের উপর ভিত্তি করে আমেরিকাতে বিভিন্ন লবিস্ট ফার্ম প্রেসিডেন্টের কাছে বিভিন্ন দলকে প্রেজেন্ট করে যে এই দলটা এমন, এই দলটা এমন। একটার বয়স হয়েছে সাতাত্তর বছর, আরেকটার বয়স হয়েছে প্রায় আটষট্টি উনসত্তর বছর। এরা এখনো মিডিয়া কিভাবে ফেস করবে, একটা দলকে কিভাবে প্রেজেন্ট করবে, এরা এখনো এটা জানে না। এই দলের দলগুলোর সব নেতাই এরকম থার্ড ক্লাস ফোর্থ ক্লাস লোকদের সাথে সাক্ষাৎকার দিলে তো সমস্যা নেই। আমার কথা হলো তোমায় এত সময় পাও কোথায়, এত বড় পদে আছো তুমি, খালেদ মহিউদ্দিনের ইউটিউব চ্যানেলে বৈশা থাকো কিভাবে? তুমি তসনি বসনি ইউটিউব চ্যানেলে গিয়ে বৈশা থাকো কিভাবে? তোমার সময় কি মূল্য নাই? তাইলে তুমি এত সময় যদি থাক থেকে থাকে তাহলে সংগঠন bnp নইলে বুর্জুয়া, জামায়াতের নেতা কিভাবে এটাকে সময় দেয়? এই যে দেখছেন ক্যামেরা ঘোরাঘুরি করে, দেখছেন না? হুম, এরা যে দুই টাকার, এটা খালেদ মহিউদ্দিন বুঝাই দিছে দেশকে। এরা দেশকে প্রেজেন্ট করবে, এরা নিজেকে প্রেজেন্ট করতে পারছে না, এরা দলকে প্রেজেন্ট করতে পারছে না, এরা আপনার এই বাংলাদেশকে প্রেজেন্ট করবে হাউ? আর খালেদ মহিউদ্দিন দ্বারা বাংলাদেশের কোনো সুনাম কেউ কি দেখছে কখনো? আর ভারতের সীমান্তে মানুষ মারে, পুশিং করে, অপপ্রচার প্রোপাগান্ডা চালায়, এগুলো নিয়ে খালেদ মহিউদ্দিন কোনো নিউজ করেছে? ভারতে যদি এই ধরনের দেশবিরোধী অসভ্য কোনো সাংবাদিক থাকতো, ওকে সব দল বয়কট করত, সব দল বয়কট করত। আর ওইটা সময়, এই সময় কলকাতার থার্ড ক্লাস পত্রিকাকে সাক্ষাৎকার দিয়ে বলে যে জামায়াতকে আমরা পাত্তা দিব না, তিরিশটা আসন চাইছে, মিথ্যা কথা বলে। পরে বলে যে এইটা মিথ্যা, আমি সাক্ষাৎকারে দেইনি। যখন ধরা খাইছে তখন বলে এই এআই দিয়ে বানাইছে, আবার বলে কিছু অংশ ভুল আছে। এখন তো সব এক হয়ে যাচ্ছে, আগের হাল যেমনে যায় পিছের হালও হেমনে যায়। এটা দিয়ে তারা পাবলিক হবে। আপনার দেখছেন ডক্টর ইউনূস ওই যে একবার সাক্ষাৎকার দিছে আদালতে যাওয়ার পরে খালেদ মহিউদ্দিনকে, খালেদ মহিউদ্দিনকে আর কোনো সাক্ষাৎকার দিছে? দেয় নাই। ওরা চিনে। আমার তো আমি যা দেখি এনসিপি নেতারা যতটুকু মিডিয়া ডিল করতে পারে, বিএনপির লোকরা তো পারেই না, জামায়াতেররা সামান্য একটু পারে, সামান্য, তাও মিডিয়া পাত্তা দেয় না। ঠিক আছে, ওদেরকে মিডিয়া পাত্তাই দেয় না। মিডিয়া ডিল এই দেশের মানুষ, রাজনীতিবিদগুলো জানেন। আরও আশ্চর্য ব্যাপার হলো, এত বড় দল জামায়াত, এদের মিডিয়া উইংস নাই, প্রেস সেক্রেটারি নেই। বুঝতে পারেন, এটা আশ্চর্য না? বিএনপির দলের প্রেস সেক্রেটারি কে না আছে? আচ্ছা, বিএনপির কথা বাদ দেন, জামায়াতের প্রেস সেক্রেটারি কে? জামায়াতের আমিরের ব্যক্তিগত প্রেস সেক্রেটারি থাকা উচিত, সেখানে দলেরও প্রেস সেক্রেটারি নেই। আমরা ওই একজনকে দেখি, মতিউর রহমান আকন্দ, এই লোকটাই নিয়োগ দেয় না, এই লোকটা হইল গুড়িবাজি করে ভিতরে থেকে। একটা বাংলাদেশি ইসলামিক মেধাবী সাংবাদিক নাই। যাই হোক, কে দুই টাকার নেতা, কে পঁচিশ টাকার সাংবাদিক বুঝাই দিবেন। এখন আমাদের দেশে পণ্যের চাইতে প্যাকেট বেশি বড় হয়ে গেছে, এই কারণে প্যাকেটের আর দাম থাকে না, পুরো গা ঢাকা যায় না। হ্যাঁ, পাঁচ ফুট আট ইঞ্চি নারীর জন্য আপনি নয় হাত শাড়ি নিয়ে গেছেন, এখন তার পুরা গা ঢাকা যায় না, মহিলার দাম থাকে না। এখন শাড়ির মূল্য বেশি হয়ে গেছে মানুষের চেয়ে, এগো পোশাকের মূল্য বেশি, সাংবাদিকের মূল্য বেশি হয়ে গেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রাগের ভিডিও।